আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ছোটোবেলা থেকে মেয়েটা কেমনভাবে মানুষ করেছি, মাটিতে রাখিনি পিঁপড়া খাবে, মাথায় রাখিনি উকুনে খাবে। যতই দিন যাচ্ছে ততই মেয়েটার চাহিদা বেড়ে যাচ্ছে। ছোট থেকেই যা চেয়েছে তাই দিয়েছি, যা কিনতে চেয়েছে তাই কিনে দিয়েছি, যেটার বায়না ধরেছে সেইটাই পূরণ করার চেষ্টা করেছি। এখন দিন যত যাচ্ছে ততই মেয়ের বায়না, চাহিদা সব কিছু বেড়ে যাচ্ছে। মেয়েকে যদি সুন্দরভাবে বোঝাতে চেষ্টা করি তখন মেয়ে আরও উৎপাত বেশি করে। এত জিদ বেড়েছে যেটা বলার কথা না। একটুখানি মেয়েটার সাথে রাগারাগি শাসন করলে মেয়েটা যা ইচ্ছা তাই ছুঁড়ে মারে, যখন যেটা সামনে থাকে তখন সেটা দিয়ে আমাদের আঘাত করতে চেষ্টা করে। তো এভাবে তো আর চলতে পারে না। মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছি, ওর বাবা বলেছে যে জিদ করো না, রাগ করো না, সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করো মেয়েটাকে, কারণ এখন পরিস্থিতি এরকমই, বাচ্চাদের সাথে রাগারাগি করলে হিতে বিপরীত হতে পারে। তো সেই কথা মতোই আমি ধীরে সুস্থে সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি অনেকবার, কিন্তু মেয়ে এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে, বোঝানোর মতো কিছু নেই, সব কিছু বোঝে, সব কিছুই বুঝতে পারে। তারপরেও অনেক চেষ্টা করেছি ভালোভাবে বোঝানোর, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। এখন মেয়ে কলেজে, তো কলেজে ওঠার পরপরই যেমন আরও ওর চাহিদা বেড়ে গেল, যখন ইচ্ছা তখনই বেরিয়ে যায়, যখন মন চায় তখনই রেস্টুরেন্টে চলে যায়, যখন ইচ্ছা তখনই শপিং মলে চলে যায়, বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়। তো এভাবে দেখতে দেখতে আমিও অতিষ্ঠ হয়ে গেছি, আমারও ভালো লাগছিল না। তো একদিন আমি খুব রাগের স্বরে বললাম যে তুমি যা ইচ্ছে তাই করতে পারো না, যখন ইচ্ছা তখন সে যেখানে সেখানে যেতে পারো না, কারণ তুমি বড় হয়েছো। এ কথা বলার সাথে সাথে মেয়ে আমাকে ওর হাতের কাছে কাচের মগ ছিল সেটা দিয়ে ছুঁড়ে মারলো। তো একদিন মারার পর আমার মাথাটা ফেটে গেল, তখন রক্ত বের হয়েছিল মাথা কপাল দিয়ে। তখন তারপর থেকেই মেয়ের সাথে আর তেমন কথা হয় না। ওর বাবা আমি সব সময় দোয়া করতাম মেয়ের জন্য যে আমার মেয়েটা যেন আগের মতো ভালো হয়ে যায়, শান্ত হয়ে যায়। এভাবে কয়েকটা বছর কেটে গেল, প্রায় 3-4 বছর।
মেয়েও বিয়ের উপযুক্ত হয়ে গেল, কিন্তু মেয়ের তেমন কোনো প্রপোজালও আসছিল না, কারণ মেয়ে এরকম উৎপাত করে, পাড়া প্রতিবেশী সবাই এইসব কথা জেনে গেল এক সময়। তখন আমিও লুকানোর চেষ্টা করলাম না, যেটা সত্যি সেটাই জানবে মানুষ, কি করার আছে এখন, আমরা তো বাবা মা, আমরা তো এটা মেনেই নিব, কারণ ছেলে মেয়ে তো আর ফেলে দিতে পারবো না। তো সবাই কানাঘুষা করে, কোনো একটা ভালো প্রপোজাল আসলে মানুষ সেটাকে কান কথা দিয়ে ভাগিয়ে দেয়। তো এইভাবেই চলতে থাকলো, এভাবে চলতে থাকলো। হঠাৎ এক সময় আমার মেয়ে এসে বলল যে, আম্মু, আমি একটা ছেলেকে অনেক পছন্দ করি। তখন শুনে খুশি লাগলো যে যদি আমার মেয়েটা একটা দুশ্চিন্তা দূর করে দেয়। তখন মেয়েটাকে নিয়ে অনেক দুশ্চিন্তা করছিলাম যে মেয়েটা এরকম উৎপাত করে, এরকম উচ্ছৃঙ্খল হয়ে গেল, তো মেয়েটা যদি একটা বিয়ে হয় তাহলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। তো এই কথা থেকে আর কি, চিন্তা ভাবনা থেকে একটুখানি মনটা ভালো হয়েছিল, ভালো লাগছিল। তখন আবার আরেক দিকে চিন্তা করলাম যে যেই ছেলের সংসার করবে সেই ছেলের সুখ শান্তি হবে কি না, নাকি হিতে বিপরীত হতে পারে, সংসার সুখের হওয়ার চাইতে সংসার না আবার ভেঙে যায়। তো এই সব কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে লাগলাম। তো করতে করতে ছেলেকে এক সময় ডাকিয়ে নিয়ে আসলাম। মেয়েকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি যেই ছেলেকে পছন্দ করো সেই ছেলেটাকে বলো আমার সাথে দেখা করতে, আমি ওর সাথে কথা বলবো। তো মেয়েটা সেভাবেই ছেলেকে নিয়ে একদিন হাজির হলো। তো ছেলের সাথে আমি কথা বললাম, যে বুঝিয়ে বললাম যে বাবা তুমি তো আমার মেয়েটার সাথে কথা বলেছ, তো ও এরকম এরকম, তুমি সেই সব ব্যাপারে কিছু জানো কি না। ও কিন্তু একটুখানি জিদ বেশি, রাগ বেশি, তো যেটা সত্যি সেটাই বুঝিয়ে বলেছি। তখন ছেলেটা আমাকে সান্ত্বনা দিল যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না, আমি ওকে দেখব, আমি ওকে যতটুকু আমার চেষ্টা আছে আমি ওকে ভালো করার চেষ্টা করব, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না। তো এই কথার উপর আস্থা রেখে আর আল্লাহর উপর ভরসা রেখে ওদের বিয়ে ঠিক করলাম, আমি সব কিছুই ঠিক করলাম, দিন তারিখ সব কিছুই ঠিক হয়ে গেছে। তো এই তো ভালোভাবেই বিয়েটা সম্পূর্ণ করলাম। করার পর কয়েকটা মাস যেতে না যেতেই এখন দেখি ওদের সংসারটা খুবই বিশৃঙ্খলার অবস্থা সৃষ্টি হয়ে গেছে। আমার মেয়ে তো কোনোভাবেই কথা শোনে না ছেলেটার, ওর হাজব্যান্ডের কথা শোনে না। যদি হাজব্যান্ড বলে ডানে যেতে, ও যায় বামে, আর হাজব্যান্ড যদি বামে যেতে বলে ও যায় ডানে। তো এভাবে তো আর সংসার টিকানো সম্ভব না। যাই হোক, ওর বাবা আমি এই তো দোয়া করতেই ছিলাম। তো যত বছর আমার মেয়েটাকে নিয়ে এভাবে কাটছিল, আল্লাহর কাছে কাঁদছিলাম আর বলছিলাম যে আল্লাহ তুমি আমার মেয়েটাকে আগের মতো করে দাও, ভালো করে দাও, এই যে উৎপাত, সেই উৎপাতটা একটু কমিয়ে দাও, ওকে সুস্থতা দান করো।
এই সব কিছুর ভিতরে চলছিল দিন। তো এভাবে চলতে থাকলো। তো ছেলে একদিন এসে হাজির হলো, বলল যে মা এভাবে তো আর চলতে পারে না, আমি ওকে নিয়ে সংসার করব না। তো সংসার করব না শুনে আমার বুকটার ভিতরে খপ করে উঠল, কারণ আমি তো মা। মায়েরা যখন মেয়েদের সংসার ভাঙনের কথা শোনে তখন অনেকটাই কষ্ট পায়। তো আমি তখন মনে মনে বলছিলাম যে আল্লাহ তুমিই জানো কি করবে, এইবারের মতো আমার মেয়েটাকে যে কোনোভাবে সংসারটা টিকিয়ে দাও, সংসারটা যেন না ভাঙে। তো এই সব দোয়া করতেই লাগলাম, করতেই লাগলাম, করতে করতে আর এই যে সংসারের সুখ শান্তি অশান্তি সব মিলে কাটছিল। আরও 2-3টা বছর চলে গেল। এর মধ্যেই আমি একদিন আমার মেয়ের জামাইকে ডেকে বললাম যে বাবা, হাত দুটো ধরে বললাম যে বাবা তুমি শেষ চেষ্টা, তুমি আমার মেয়েটাকে যতটুক পারো দেখো, তোমার উপরে আস্থা রেখে আমি কিন্তু তোমাদের সাথে তোমাদের হাতটা আমি মিলিয়ে দিয়েছি। যাই হোক, আমি ও ছেলেটার কাছে খুবই কাকুতি মিনতি করে বললাম যে তুমি শেষ চেষ্টা। তো এইসব কথা শুনে আবারও ছেলেটা শান্ত হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি এইবার লাস্টবারের মতো আমি আপনার কথাটা রাখলাম, কিন্তু তারপরে যদি আমার সংসার অশান্তি হয় আমি কিন্তু এই সংসার করতে পারবো না, সম্ভব না, আমাকে মাফ করবেন। এটা বলে চলে গেল। তখন ছেলেটার তো কোনো দোষ ছিল না, সেটা আমি জানি, কারণ ছেলেটা ছিল খুবই ভালো। সেই ছেলেকে দেখে আমি রাজি হয়ে গেছি, আর কোনো কিছুই দেখিনি। ছেলেটা খুব লক্ষ্মী ছিল। কিন্তু এভাবেই চলতে চলতে আরও 2-3টা বছর চলে গেল। চলার পর হঠাৎ এক সময় দেখি আমার মেয়েটার একটু একটু করে চেঞ্জ আসছিল। চেঞ্জটা হলো যে আমার মেয়েটা একটু চুপচাপ হয়ে গেল, আর আমার বাসায় আসলেও বরখা পরে আসে। যেই মেয়ে উগ্রভাবে চলাফেরা করতো, যেই মেয়ে রেস্টুরেন্ট চলে যেত, যেই মেয়ে যেখানে সেখানে যেভাবেই মন চায় সেভাবে চলে যেত, সেই মেয়ে আজকে আমার বাসায় আসলে বরখা পরে আসে, হাত মোজা পা মোজা সব কিছু পরে আসে। এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, এই তো সব কিছুই হয়ে যায়। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেন না।